আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের মানবিক বিভাগের একাদশ শ্রেণীর ছাত্রীরা, অনলাইন ক্লাসে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফারিয়া হক, প্রভাষক, গার্হস্থ্য অর্থনীতি বিভাগ, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ, নারায়ণগঞ্জ। ছাত্রীরা, এর আগেও তোমাদের সাথে আমার আরেকটি ক্লাস হয়েছে, তোমরা সেই পেজটিতে গেলেই কিন্তু দেখতে পাবে। তো আজকে তোমাদের সাথে আমার দ্বিতীয় ক্লাস, অর্থাৎ সেকেন্ড লেকচার। প্রথম ক্লাসে আমি তোমাদের মূলত কোন কোন বই পড়তে হবে সেটা দেখিয়েছি এবং কোন সাইডটা আমি নিব বা কোন পোর্শনটা আমি নিব সেটা সম্পর্কে একটা ধারণা তোমাদেরকে দিয়েছিলাম। তো আজকে আমরা সরাসরি পড়ায় চলে যাব। আমি তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্রের যে খ বিভাগ বস্ত্র বয়ন শিল্প, এই অংশটা কিন্তু আমি নিচ্ছি, এটা শুরু করেছি। তো সেখানে আমরা আজকে একাদশ অধ্যায় যেটা পড়ছিলাম যে বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্র, তো সেটাই আমরা আজকে পড়বো ইনশাল্লাহ। তোমরা 236, 237 এই পেজগুলো বের করো। আমি তোমাদেরকে রাফিকা ম্যাডামের বইটা থেকে পড়াচ্ছিলাম। তো রাফিকা ম্যাডামের বইটা আরেকবার তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান রাফিকা ম্যাডামের বইটা, এই বেগুনি রঙের বই, এটা রাফিকা সুলতানা এবং গাজী হোসনে আরা ম্যাডামের বই। তো এখান থেকে আমি এই চ্যাপ্টারটা পড়াচ্ছি। তোমরা জানো যে ইন্টারমিডিয়েটে কিন্তু একটা বই থেকে হয় না, তো যে চ্যাপ্টারটা যে বইতে ভালো আছে আমি কিন্তু সেখান থেকেই সেটা পড়াবো। আর পড়ানোর আগে আমি দেখিয়ে দেবো যে কোন বই থেকে কোন চ্যাপ্টারটা পড়াচ্ছি। তো একাদশ অধ্যায় যেটা বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্র, সেটা আমি রাফিকা সুলতানা ম্যাডামের বই থেকে তোমাদেরকে পড়াচ্ছি। ছাত্রীরা যে দেখতে পাচ্ছ রাফিকা ম্যাডামের বইটা, তো এখান থেকেই আমি তোমাদেরকে একাদশ অধ্যায়টা পড়াচ্ছিলাম গত ক্লাসে। আমরা আজকে বাকি অংশটুকু পড়ব। মেয়েরা, আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্র পড়ছিলাম। তোমরা রাফিকা ম্যাডামের বইয়ের 237 নম্বর পেজটা একটু খোলো, তাহলে তোমরা এরকমই দেখতে পাবে। তো আমরা প্রথমে পড়ছি জামদানি। বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্র কি বা এটার যে ভূমিকা বা এই সংক্রান্ত যে প্রাথমিক কথাবার্তা, সেটা আমি প্রথম লেকচারে তোমাদেরকে বলেছিলাম, তাই আজকে আর ওগুলো রিপিট করছি না। তোমরা জামদানি অংশটা একটু বের করো এবং বইয়ের সাথে মিলিয়ে নাও। জামদানি একটি ফরাসি শব্দ। তো জাম হচ্ছে পারস্য দেশীয় উৎকৃষ্ট এক শ্রেণীর সুতা, অর্থাৎ জাম মানে আবার আমাদের বাংলাদেশের কালো জাম, এটা চিন্তা করার কোনো কারণ নাই, আমাদের দেশীয় শব্দ না, এটা হচ্ছে ফরাসি একটা শব্দ। এটার হচ্ছে উৎকৃষ্ট এক শ্রেণীর সুতা, এটার অর্থটা হচ্ছে উৎকৃষ্ট এক শ্রেণীর সুতা। আর দানি মানে হচ্ছে বাটি বা পেয়ালা, অর্থাৎ জামদানি যে শব্দ, এটা শাব্দিক অর্থ করলে দাঁড়ায় যে উৎকৃষ্ট মানের সুতার ধারক বা বাহক, অর্থাৎ জামদানির যে সুতাটা সেটা সবসময় কিন্তু খুব উৎকৃষ্ট মানের হয়ে থাকে, এই জন্য এ ধরনের নামকরণ। জামদানি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী বস্ত্র। জামদানি মসলিনের উত্তরসূরি।
মসলিনের ওপর নকশা করে জামদানি তৈরি করা হয়। ধারণা করা হয় মুঘল আমলে সম্রাটদের সুন্দর করে সাজবার ইচ্ছা থেকে জামদানির উৎপত্তি। সম্ভবত ইরানি বাদশাহের পৃষ্ঠপোষকতায় কিছু সংখ্যক তাঁতির সহযোগিতায় ঢাকায় এটার বুনন কাজ সর্বপ্রথম শুরু হয়। জামদানি কার্পাস তুলা দিয়ে প্রস্তুত এক ধরনের পরিধেয় বস্ত্র, যার বয়ন পদ্ধতি অনন্য। অর্থাৎ এইটার যে বয়ন পদ্ধতি সেটা কিন্তু অন্যান্য কাপড়ের বয়ন পদ্ধতি থেকে সম্পূর্ণ আলাদা। এটা সুতাটা খুবই মসৃণ এবং পাতলা হয়, ফলে জামদানি শাড়ি তোমরা নিশ্চয়ই দেখে থাকবে যে খুব পাতলা এবং মিহি হয় আর স্বচ্ছ হয় অনেকটা। তো এটার হচ্ছে বয়ন পদ্ধতি যেমন আলাদা, ঠিক তেমনি কিন্তু এটার যে সুতা, এটার খুব উৎকৃষ্ট মানের সুতা দিয়ে তৈরি করা হয়, না হলে অত চিকন করে এটা কিন্তু বয়ন করা যায় না। তো জামদানির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে সেটা তৃতীয় আরেকটা সুতা দিয়ে কিন্তু এটার নকশাটা ফুটিয়ে তোলা হয়। জামদানি বয়নে সাধারণত 70 থেকে 80 কাউন্টের সুতা ব্যবহৃত হয়। এখানে যে 70 থেকে 80 কাউন্ট যেটা বলা হয়েছে, এটা কিন্তু সুতা পরিমাপের একটা একক। আমরা যেমন দৈর্ঘ্যের একক যেমন হচ্ছে মিটার, তারপরে হচ্ছে ওজনের একক বা ভরের একক যেমন কেজি, তো সেরকমই হচ্ছে সুতা যে পরিমাপ করব যে আমরা যে এটা সূক্ষ্ম সুতা কিনা বা মোটা সুতা কিনা, সেটা পরিমাপেরও কিন্তু একটা একক আছে। সেই এককটার নাম হচ্ছে কাউন্ট। তো এখানে 70 থেকে 80 কাউন্টের সুতা ব্যবহৃত হয় জামদানি তৈরিতে, অর্থাৎ খুব উৎকৃষ্ট মানের সুতা। বর্তমানে জামদানি নানা স্থানে তৈরি হয়, তবে ঢাকাকেই জামদানির আদি জন্মস্থান হিসেবে গণ্য করা হয়। জামদানি বয়নের অতুলনীয় পদ্ধতি হচ্ছে ইউনেস্কো কর্তৃক একটি অনন্য সাধারণ ইনট্যানজিবল কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃত হয়েছে। অর্থাৎ আমাদের ইউনেস্কো থেকে যে কালচারাল হেরিটেজ বা যে ঐতিহ্য ইয়ে করা হয়, সেখান থেকেও কিন্তু আমাদের জামদানিকে স্বীকৃতি দেওয়া হয়েছে যে জামদানিটা হচ্ছে বাংলাদেশের একটা ঐতিহ্য। তো কখন এটাকে ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? যখন সেটা সেই দেশের একান্ত নিজস্ব হয়, অর্থাৎ অন্য দেশ এটা আমাদের মতো তৈরি করতে পারে না। সেজন্য বিশ্বের যেখানেই জামদানি আমরা রপ্তানি করি না কেন, সেটা আমাদের একটা ইউনিক বিজনেস, অর্থাৎ এটা কিন্তু ইন্ডিয়া বা পাকিস্তান বা অন্য কোনো দেশ এটা কিন্তু করতে পারে না, আমাদের মতো এই কাজটা এত সুন্দরভাবে করতে পারে না। তো সেজন্য এটা ইউনেস্কো আমাদেরকে স্বীকৃতি দিয়েছে যে কালচারাল হেরিটেজ হিসেবে। ঢাকাই জামদানি বস্ত্রের ইতিহাস ঢাকার ইতিহাস থেকেও পুরাতন। তোমরা জানো ছাত্রীরা যে 1610 সালে সুবেদার ইসলাম খান যখন তার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন, তখনই ঢাকার জন্ম হয়। যদিও জামদানির ইতিহাস অনেকটাই হারিয়ে গেছে, তবু ধারণা করা হয় যে এই বস্ত্রের প্রচলন শুরু হয় 2000 বছরেরও আগে। অর্থাৎ তোমরা খেয়াল করে দেখো, আমাদের যে জামদানিটা সেটা কিন্তু প্রায় 2000 বছরেরও পুরাতন। সুতরাং এটা কিন্তু খুবই ঐতিহ্যবাহী আমাদের এবং অনেক আগে থেকে আমরা খুব সমৃদ্ধ। এটা কিন্তু অন্য দেশে তৈরি করতে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ওরা কিন্তু অনেকভাবে চেষ্টা করেছে আমাদের কাছ থেকে এই জামদানিটা শিখে গিয়ে ওরা বাণিজ্যিকভাবে উৎপাদন করতে, কিন্তু তারা কিন্তু সেটা পারেনি। তো আমরা দেখতে পাচ্ছি যে জামদানি যেটা, সেটা একান্তই আমাদের নিজস্ব একটা ঐতিহ্য এবং এটাতে আমরা খুবই পারদর্শী এবং এই দিক থেকে কিন্তু আমরা খুবই সমৃদ্ধ। 1903 সালে দিল্লিতে নিখিল ভারত শিল্প প্রদর্শনীতে প্রথম পুরস্কারপ্রাপ্ত জামদানিটির দাম ছিল 500 টাকা। তো 1903 সালের কথা যদি তোমরা একটু চিন্তা করো ছাত্রীরা, এটা কিন্তু এখনকার 500 টাকা সমান না। তো তখনকার 500 টাকা মানে বিশাল কিছু। সুতরাং এটা কিন্তু খুব দামি বস্ত্র ছিল, এখনকার মতো এতটা অ্যাভেলেবেল ছিল না। বর্ণবৈচিত্র্য আর নকশার ভিন্নতার জন্য জামদানি ইংরেজ শাসনামলে এই শিল্প ধ্বংসপ্রাপ্ত হয়, কিন্তু ধ্বংসের শেষ পর্যায়ে এসেও জামদানির গৌরব একেবারে বিলুপ্ত হয়ে যায়নি। 1971 সালে স্বাধীনতা লাভের পর বস্ত্র প্রসার লাভ করতে থাকে। রূপগঞ্জ, নরসিংদী, ডেমরা, রূপসী, 2500 এগুলো হচ্ছে জামদানির এলাকা। অর্থাৎ তোমরা জানো যে তোমাদের সেই নারায়ণগঞ্জ এলাকা, যেগুলো হচ্ছে নরসিংদী, ওই সাইডটা, ওই জোনটা কিন্তু জামদানির জন্য উন্নত, কারণ ওই সাইডের যে আবহাওয়া এবং যে কারিগরি জ্ঞান তাদের ওখানকার মানুষদের, তারাই কিন্তু এটা কিন্তু জামদানির জন্য উপযোগী এবং একচেটিয়াভাবে তারাই এটার সাথে সম্পৃক্ত। তাহলে এই এলাকাগুলোর নাম তোমরা খুব ভালো করে মনে রাখবে। রূপগঞ্জ, সোনারগাঁ, নরসিংদী, ডেমরা, রূপসী, 2500, এগুলোই হচ্ছে জামদানির মেইন এলাকা। জামদানি শাড়ির বৈশিষ্ট্য। জামদানি বলতে সাধারণত শাড়িকেই বোঝানো হয়, তবে জামদানি দিয়ে কিন্তু এখন আমরা দেখছি যে অনেক কিছু পাওয়া যায়, যেমন কুর্তা, থ্রি পিস, পাগড়ি, রুমাল, এগুলো কিন্তু তৈরি করা হয়। জামদানির সুতা। আগে জামদানি বস্ত্র তৈরিতে সুতি এবং রেশম সুতা ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে রেশম সুতার বদলে নাইলন, সিল্ক, সুতি সুতা এগুলো ব্যবহার করা হয়। জামদানি সুতা রং করার জন্য দরকার হয় দক্ষ কারিগর। তারা হাট থেকে সুতা কিনে ভেষজ রঙের মিশ্রণে এগুলো তৈরি করে থাকে। জামদানি বস্ত্রের প্রধান উপাদানই হচ্ছে সুতা। সুতার সূক্ষ্মতার উপরে নির্ভর করে এই বস্ত্রের গুণগত মান। জামদানির নকশার মধ্যে তোমরা কারিগর যে অংশটা আছে সেখানে দেখো, যেখানে মোট দুজন কারিগর কিন্তু প্রয়োজন হয় প্রতি তাঁতে। অর্থাৎ একটা তাঁতে এগুলো সাধারণত হ্যান্ডলুমেই তৈরি করা হয়ে থাকে, ফ্যাক্টরিতে তৈরি করা হয় না। এগুলো হাতে করে কর্মীরা নিজস্ব তাঁতে নিজেরা হাতের সাহায্যে তৈরি করে থাকে।
তো <clears throat> প্রত্যেকটা তাঁতে দুইজন করে কারিগর প্রয়োজন হয়। একজন দক্ষ কারিগর থাকে যিনি প্রধান কারিগর, এবং আরেকজন থাকে সাহায্যকারী কারিগর যে মূল কারিগরকে সাহায্য করে। এবং মূল কারিগরের যে বস্ত্র নকশা, ডিজাইন, এগুলো সবই কিন্তু মূল কারিগর করে থাকে। সাহায্যকারী যিনি থাকেন উনি তাকে হেল্প করাই তার কাজ, এবং এরই মাধ্যমে তিনি নিজেও কিন্তু আস্তে আস্তে শিখতে থাকেন যে কাজটা কিভাবে করা হয়। জামদানির নকশা। জামদানির নকশা কিন্তু প্রকৃতি থেকেই উঠে এসেছে। আমরা জানি যে আমাদের দেশের প্রকৃতি, পাখি, ফুল, লতা পাতা, বিভিন্ন কিছু কিন্তু জামদানিতে ফুটে ওঠে। তো জমিনের নকশা আছে এবং জামদানিতে কিন্তু পাড়ের নকশাও আছে। জমিনের নকশার কিছু নির্দিষ্ট দেখো নাম আছে, কারণ কারিগররা যে নামে যেটাকে ডাকে ওই ডিজাইনের নামটা ওভাবেই নামকরণ করা হয়েছে। সুতরাং এই নামগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, অবশ্যই তোমরা এটা মনে রাখার চেষ্টা করবে। একটা নাম হচ্ছে জমিন, মানে হচ্ছে শাড়ির যে মাঝখানের অংশটা সেটাকে বলা হয় জমিন, আর পাড় এবং আঁচলের যে অংশ সেটা আলাদা ডিজাইন হয়, আর জমিনে আলাদা ডিজাইন হয়। তো যেটার ডিজাইনের নাম হচ্ছে বুটা, এটা ওদের নির্দিষ্ট ভাষা বুটা। এটা হচ্ছে কিছু দূর পর পর বিচ্ছিন্নভাবে অবস্থান করে। যেমন ধরো আমরা বল প্রিন্টের কথা যদি চিন্তা করি, কিছু দূর পর পর একটা একটা বল বসে যায়। তো বুটাটাও ঠিক সেরকমই, শুধু ওই বলের জায়গায় নির্দিষ্ট কিছু ডিজাইন বসে, যেমন ফুল বসতে পারে, ছোট্ট দানা বসতে পারে। তো সেগুলোর আবার বিভিন্ন নাম আছে, যেমন আশরাফি ফুল, গিল ফুল, গাঁদা ফুল, পোনা ফুল, ডালিম, শাপলা, সুরমাদানি, জুঁই ফুল, পাতাবাহার ইত্যাদি। তো এগুলো আরও কিছু আছে বইতে, তোমরা দেখে নিবে। আরেকটা আছে জাল, অর্থাৎ বুটাটা যেমন হয় যে অনেক দূর পর পর একটা ডিজাইন বসে, সেটা একটার সাথে কিন্তু আরেকটা লেগে যায় না, অর্থাৎ অনেক দূর গ্যাপে গ্যাপে একটা থেকে আরেকটা পড়ে। আর জাল যেটা আছে, অর্থাৎ নাম শুনেই তোমরা বুঝতে পারছো যে জাল যেটা, সেটা হচ্ছে একটার সাথে আরেকটা জড়িত, জালের মতো ভাবে জড়িয়ে থাকবে, একটার সাথে আরেকটা লেগে থাকবে। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা মোটিফ আলাদা হবে না, যেমন ফুলগুলো কিন্তু এক একটা আলাদা হয়, তো জাল আলাদা হয় না। জামদানির যে জাল ব্যবহার করা হয়, যে জাল নকশা থাকে, সেগুলোরও বিভিন্ন নাম আছে। সেই নামগুলো হচ্ছে দুবলা জাল, হাবলা, কোকিস মটর, বেলপাতা, নিমপাতা ইত্যাদি। অর্থাৎ এই যে নিমপাতার মতো শেপের ওরা ডিজাইন করে, ওটাকে ওরা নাম দিয়েছে নিমপাতা। দুবলা জাল, হাবলা, এগুলো আসলে এই নামের আক্ষরিক অর্থ চিন্তা করতে গেলে মিলবে না, কারণ এটা ওদের সাংকেতিক এক ধরনের নাম, ওরা এভাবেই ডিজাইনটাকে নাম দিয়েছে এবং ওরা ওইটা বললে বুঝে। তো সুতরাং আমরা জাস্ট জানার চেষ্টা করব, এগুলো আমাদের একটু মনে রাখতে হবে, কারণ তোমাদের এমসিকিউ, তোমাদের সিকিউ এগুলোতে কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো চলে আসে। এছাড়াও তোমাদের কিন্তু অনুধাবনমূলক প্রশ্নে তোমাদেরকে তারপরে সৃজনশীল যে হায়ার অর্ডারের প্রশ্ন আছে, সেখানে কিন্তু এগুলো তোমাদেরকে কিছু নমুনা দিয়েই আমরা প্রশ্নটার অ্যান্সারটা বের করে নিয়ে আসতে চেষ্টা করব। তো সেখানে সব কিছুর বৈশিষ্ট্য নামগুলো যদি তোমরা না জানো, তোমরা কিন্তু অ্যান্সারটা সঠিকভাবে দিতে পারবে না। সুতরাং সব কিছুই চেষ্টা করবে সব কিছুই জানতে।
তারপরে আছে জামদানির পাড়ের নকশা। দেখো বিভিন্ন পাড়েরও নাম আছে, যেমন ইঞ্চি পাড়, কলকা, দুবলা, করলা, কাঠি, শিক, সূচ, কাঠি, শামুক, টাঙ্গাইলা গাছ ইত্যাদি। এগুলো ওদের নিজস্ব ভাষা, সুতরাং এখানে আসলে নাম দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এটা ওদের সাংকেতিক ভাষা। ওরা ওই ডিজাইন, নির্দিষ্ট ডিজাইনের নির্দিষ্ট কিছু নাম দিয়ে ওরা এটাকে আইডেন্টিফাই করে, যাতে করে ওরা এটা বুঝতে পারে। তো আমরা জাস্ট এগুলো মনে রাখবো। তো ছাত্রীরা ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আমরা জামদানি সম্পর্কে অনেক কিছু তথ্য জানলাম। নেক্সট ক্লাসে আমরা এর পরের যে অংশটা আছে, আমরা এই চ্যাপ্টারেই থাকবো, ধাপে ধাপে আমরা এর পরের অংশগুলো পড়ব। তো ছাত্রীরা, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও <clears throat> next topic এই চ্যাপ্টারেরই থাকবে, অর্থাৎ এই একাদশ অধ্যায়েরই পরবর্তী টপিক আমরা পড়ব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, এবং সবাইকে আবারও ধন্যবাদ আমার ক্লাসে উপস্থিত থাকার জন্য।